র্যাফেল করা, এটা একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে হাতাটা স্মোকি, কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলা, শুধুমাত্র ডেলিভারি চার্জ।
যে করা ডেলিভারি
এটাও জাফরান জর্জেট, তাই না?
অ্যাডভান্স
জাফরান জর্জেট, হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র কালার মাত্র পেয়ে যাচ্ছেন চারশো,
একটা টাকা। এটা
চারশো পঞ্চাশ,
একটা কালার থাকবে, এটাও চারশো পঞ্চাশ।
পঞ্চাশ
মাস্টার্ড কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, এগুলো কিন্তু একদম। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন থেকে। খুব চমৎকার কিছু আজকে পার্টি টপসের কালেকশন দেখাবো। এটা দেখেন খুবই সুন্দর র্যাফেল টপসের কালেকশন পাবেন তিনশো পঞ্চাশ এবং চারশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
এটা হলো চারশো পঞ্চাশ, ওপেন বাটন।
ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এখানে র্যাফেল করা, এটা একদম ব্র্যান্ড নিউ। এটা হচ্ছে হাতাটা স্মোকি করা, কাপড়টা কি
হুম, এটা হলো আপনার জাফরান,
জাফরান ফ্যাব্রিক। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে।
কালার হলো নয়টা। আর এটা কোনো ওপেন বাটন, হ্যাঁ
আচ্ছা, এগুলো সবগুলো বাটন কিন্তু ওপেন করতে পারবেন, একদম সুপার কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। কালার আছে অনেকগুলো, যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা অলিভ কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশ করে, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
হ্যাঁ, লং ছত্রিশ।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটাও সেম চারশো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস, ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা।
এটা হলো কামিজ প্যাটার্ন, হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করা, সিকোয়েন্স করা, হাতায় কাজ, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা পিটানো কাজ, হ্যাঁ, জাফরান জর্জেট, হ্যাঁ, চারশো পঞ্চাশ,
এটাও জাফরান জর্জেট, তাই না? প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ। এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস। আসলে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, ঠিক আছে।
এটাগুলো আবার এটাগুলো কাটা আছে এই সাইডে, হ্যাঁ
আচ্ছা, এটা কিছুটা হচ্ছে ফতুয়া প্যাটার্নে, তাই না?
জি,
এটা একটা কালার থাকবে সেম প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে, এটাও চারশো পঞ্চাশ। এটার ভিতর এই কালারটা দেখেন সেম প্রাইস চারশো পঞ্চাশে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা।
সব যা আছে
দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাম্বোস করা থাকবে, এটাও জাফরান সিল্কের ভিতরে খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। কালার কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও চারশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, এটা
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ করে, এগুলোর বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। শিওর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, এটাও ভাঙচুর কাপড়ের ভিতরে পাবেন।
তিনশো পঞ্চাশ,
কালার আছে অনেকগুলো, এটা লেমন কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা দেখেন, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা হবে সিগ্রিন কালার ভিতরে, প্রাইস থাকবে সেম।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে চমৎকার একটা অনিয়ন কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এগুলো কিন্তু একদম নামমাত্র দামে পাচ্ছেন। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান শুধুমাত্র তাদের জন্য আপনার মাত্র তিন পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। এটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব চমৎকার কিন্তু কালার কম্বিনেশনগুলো। এটা হচ্ছে পিঙ্কের ভিতরে আছে, এটা মাস্টার্ড কালার, এটা কিন্তু অ্যাম্বোজ করা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কাতুয়া, ঠিক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাবলি কাতুয়ার ভিতরে, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন,
এটা অনিয়ন কালার, দেন এইটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। এটা একটা কালার থাকবে, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই কালারটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা কিন্তু সুন্দর একটা হচ্ছে আপনারা কোটি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
এটা হলো কোট
এটাও কিন্তু সম্পূর্ণ এখানে কাজ করে, অ্যাটাচড কোটি, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশে কিন্তু প্রচুর ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মূলত তাদের জন্য আজকের ভিডিও। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা একটা কালার। আর এইটা হচ্ছে লাস্ট অন কালার।
আরো আছে
আরো কালার আছে এটার ভিতর, অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির টপসের কালেকশন। টপসের এত এত চাহিদা, যারা একদম সরাসরি পাইকারি দোকান থেকে কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু সরাসরি রাদিয়া ফ্যাশনে চলে আসতে পারেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
এটা অ্যাশ কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটার ভিতর কিন্তু হচ্ছে অনেকগুলো কালার পাবেন। এটাও থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, তিনশো পঞ্চাশে আরও অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, আপনারা তিন পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে ইট কালার, এটা লাস্ট অন ডিজাইন, এটার ভিতর অনেকগুলো কালার থাকবে। এগুলো সবই থাই জর্জেট ফ্যাব্রিক, রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে। দেন এইটা হচ্ছে লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন অনলাইন জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।